আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই বেলা আপনাদের? এই যে আমাদের ঘর দেখতে পাচ্ছেন, তো এই ঘরে কিন্তু মোটামুটি শলা বেশ ভালো রয়েছে। শলার পাশাপাশি কিন্তু নারকেলও রয়েছে দেখতে পাচ্ছেন। আর ওই সাইডে এটা হচ্ছে আমাদের নিজস্ব ঘর। আপনারা চাইলে বাগেরহাটে আমাদের ঘরে এসে দেখে শুনে চেক করে মাল নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর যারা মনে করেন যে আসতে পারবেন না, তারা মনে করেন অর্ডার করলে আমরা এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তাতে করে হচ্ছে আপনাদেরকে আমরা পাঠিয়ে দিব আর কি। দেখতে পাচ্ছেন এখানে বেশ ভালো কোয়ালিটির মালগুলা কিন্তু এই মুহূর্তে রয়েছে। তো আজকেও আমাদের মাল যাবে। আমাদের হচ্ছে রেগুলার মাল যায়, বুঝছেন? আমাদের সঙ্গে অনেকেই রয়েছে রেগুলার বিজনেস করে, নিয়মিত আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করে, তারা সবসময় মাল নেয় আমাদের কাছ থেকে। এখন আমরা যদি সার্ভিস ভালো না দিতাম তাহলে তো আমাদের কাছ থেকে মাল নিত না, তাই না? আপনারা যারা নতুন রয়েছেন তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন। আর যদি আমাদেরকে বিশ্বাস না হয় আপনারা আসতে পারেন, আমরা আপনারা এসে দেখে শুনে চেক করে তারপরে নিতে পারেন। খুব লাভজনক একটি ব্যবসা। আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন।